হাই ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক ও সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ক, কতে কাকাতুয়া, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশেয়াল, খতে খ্যাকশেয়ালটি পালায় ছুটি। গ, গতে গরু, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ইঙ, ইঙতে নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। পিঠ ফালাইঙ, পিঠ ফালাইঙ চড়ে নাচছে দু ভাই। ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি, ডতে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে। ত, ততে তিমি, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত, দতে দোয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, দন্তান্নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখি, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফতে ফড়োয়া, ফতে ফড়োয়াতে জল পড়ে। ব বতে বুলবুলি, বতে বুলবুলিটির মুখটি কালো। ভ ভতে ভালুক, ভতে ভাল্লুক জানে নাচতে ভালো। ম মতে ময়ূর, মতে ময়ূর নাচে পেখম ধরে। উন্তুজ, উন্তুজতে যাতা, উন্তুজতে যাতা ঘোরে হাতের জোরে। র রতে রাজহাঁস, রতে রাজহাঁসটির গলা সরু। ল লতে লাঠি, লতে লাঠির চোটে পালায় গরু। তালব্যশ, তালব্যশতে শকুন, তালব্যশতে শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্ন স, মধ্যাহ্নসতে ষাঁড়, মধ্যাহ্নসতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, দন্তেস্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হ হতে হাসি মুখ, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দু র, ডয়বিন্দু র দফা হলো শেষ। ঢয়বিন্দু র, ঢয়বিন্দু রর মাথা কামড়ে খায়। উন্তুস্ত, উন্তুস্ত দেখে ভয়ে পালায়। খনগেত, খনগেত ওই কুশির গায়। অনুসর্গ, অনুসর্গটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেট। হাই ছোট্ট বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্য লাইক ও সাবস্ক্রাইব করে।